চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে। এই যে আজকে রান্না বান্না নিয়ে চলে এসেছি। তো এই যে এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর এখানে কিন্তু মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো আজকে করব হচ্ছে আলু দিয়ে রুই মাছের ঝোল। তো চলো রুই মাছটা ভেজে নিই। আর এখানে কিন্তু আমি মশলা সব কেটে রেডি করে রেখেছি, এখনো মশলা পেস্ট করিনি। এই যে এখানে আছে পেঁয়াজ, টমেটো, জিরের গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এটা আমি কিন্তু একবারে পেস্ট করে নেব। তো এই যে চলো তেল গরম হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেব। সর্ষার তেলেই রান্নাটা করব আজকে। একে একে সব মাছগুলো ভেজে নেব। আগে গাদাগুলো ভেজে নেব, তারপরে পেটিগুলো ভাজবো। পেটি গাদা মেশানোই রয়েছে। তো এই যে এখানে আছে পেটি, এখানে গাদাও রয়েছে কপিস। চলো মাছটা ভেজে নিই। তো আমার মাছ ভাজা কমপ্লিট। এবার আমি এই মাছগুলো তুলে নেব। তো আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর গোটা সাদা জিরে। এবার আমি দিয়ে দেবো আলু। আলুগুলো কেটে রেখেছিলাম। এবার আলুগুলো একটু আমি লাল লাল করে ভেজে নেব। আলু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এখানে আছে পেঁয়াজ, আদা, টমেটো আর শুকনো লঙ্কা আর একটু জিরে। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি একটু দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো নুন পরিমাণ মতো। ভালো করে নাড়িয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। যেহেতু এটা ঝোল করব, আমি একটু জল পরিমাণ মতনই দেব।
চলো এবার ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটলে তারপরে মাছগুলো দেব। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আলুও সিদ্ধ হয়ে গেছে। চলো এবার মাছগুলো দিয়ে দিই। মাছগুলো দিয়ে একটু ভালো করে ফুটিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ততক্ষণ মাছগুলো ফুটুক ঝোলের মধ্যে, আমি ধনে পাতাটা কেটে নিই। তো এই যে ধনে পাতা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে নেব। তো মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, দেখো। এবার ধনে পাতা দিয়ে দেবো। আমার কিন্তু মাছের ঝোল রেডি। কার কার এরকম মাছের ঝোল, আলু দিয়ে পাতলা মাছের ঝোল ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। কার কার এই ধনে পাতা দিয়ে এই ঠান্ডাতে রুই মাছের আলু দিয়ে রুই মাছের ঝোল ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো এই দেখো মাছের ঝোল নামিয়ে নিয়েছি। রেসিপিটা এই অবধি রইলো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, আর তোমাদের ভালোবাসার অপেক্ষায় কিন্তু রইলাম। তো চলো আজকের মতন টাটা।